সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার ছিল উনত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হয় রয়েছি সেই জায়গায়। আমরা এই পাশে একটা শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছি। মমিন ভাই, কি অবস্থা, দাম চলছে?
জি ভাই, দাম দর চলতেছে।
কত দাম বলা হয়েছে?
এটা সূত্রে দুই হাজার শর্ট বলছে।
সত্তর থেকে দুই হাজার ষাট।
হ্যাঁ, আর উনি বিরাশি চাই।
বাবাজি কত বেচা কিনা রেট, মানে বিক্রির দামটা কত?
বিরাশি, বিরাশি চাই।
বিরাশি। আর সত্তর থেকে দুই হাজার শর্ট। এই দেখছেন, সত্তর থেকে দুই হাজার শর্ট বলা হয়েছে আর বিরাশি হাজার টাকা দাম যাচ্ছে। লাস্ট কত হলে দিবেন? আশি ভাঙে দেওয়া যাবে না। এই দেখছেন, এটা আশি ভেঙে বিক্রি করতে চাচ্ছেন না। এই যে আশি হাজার হলে বিক্রি করবেন। কয় মাস হবে? কয় মাস? সাত মাস হবে। সাত মাসের মতো বয়স হবে। আশি হাজারের মধ্যে হলে বিক্রি করতে চাচ্ছে। আমরা এই পাশে দেখছি একটা, এটাও দাম বলা হয়েছিল।
জি ভাই জি, এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টির নিচে বলছি।
এটা কত বলা হয়েছে? পঁয়ষট্টির নিচে। দাম কত চাই?
উনি সত্তরের উপরে চাই।
কত কত বেচবেন? কত ভাই, কত হলে বেচবেন?
উনি সত্তর ভাঙবে না, মোটামুটি পার্সেন্ট আছে এটা।
মোটামুটি পার্সেন্ট আছে। সত্তর ভাঙানো যাবে না? সত্তরের নিচে ভাঙবে না, বেচবে না। এই যে সত্তর হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। এ ভাই কত চাইছিলেন? কত?
চা ষাট
ষাট। মমিন ভাই কত বললো? মমিন সাহেব পঞ্চাশ ভাঙতে।
ভাঙতে বলছি, অল্প একটু, অল্প একটু।
ষাট চাই।
একবারে তো হয় না ভাই, এক গরুর কাছে দশ বারো আসতে হয়, এক কথায় তো হয় না।
হ্যাঁ, দশ বারো আসতে হয়। না না, ষাট চাই, পঞ্চাশ ভাঙতে দাম বলা হয়েছে এটা। আর বেচার দাম পাঁচপান্ন, পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এই দেখছি,
কম্বল লাগবে যে
বাবাজি আসসালামু আলাইকুম, কি খবর সবর বাজারের?
বাজারে তো সোমবার একটু ঢিলে ঢালা থাকে, সোমবারে একটু গরু মানে কম উঠে, আর মোটামুটি পাটিপত্র কম থাকে, মোটামুটি কেনাকাটা করা যায়।
ঢিলা ঢালাই চলছে। হ্যাঁ, পাটিপত্র কম থাকে, কেনাকাটা করা যায়। কোনটা দাম বলা হয়েছে? কোনটা জোড়া কত বলা হয়েছে?
এটা এটা জোড়া জোড়া এই দুটা বলছি, দিয়ে বলছি আটানব্বই, আটানব্বই একশো ভাঙতে উনি উপরে চাই দশ।
কত? আটানব্বই। আর কত চাই শেষমেশ? আটানব্বই বলা হয়েছে। এইটা আর এইটা লাস্ট চাই একশো দশ।
এটা এটার থেকে এটা পার্সেন্ট একটু কম,
এটা থেকে এটা পার্সেন্টেজ কম, একশো দশ দাম চাই, আটানব্বই বলা হয়েছে।
কম। জি জি।
ফিনিশিং কত বাবাজি?
কন কন
লাস্ট দাম
পাঁচশো কম দিতে পারবে, নিচে তো দেওয়া যাবে না।
দশ থেকে পাঁচশো কম মাত্র।
আর ছোটটা ছোটটা ওরা ওরা সাতচল্লিশ দেয়। এটা অত হয়,
এটা সাতচল্লিশ চাওয়া,
একচল্লিশ করে দে, একচল্লিশ। পঁয়তাল্লিশ ভাঙে না, একচল্লিশ।
আর এটা বলা হলো একচল্লিশ চাই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ভাঙে না, একচল্লিশ বলা হয়েছে, পঁয়তাল্লিশ ভাঙবে না। এই যে এইটা তাহলে সর্বশেষ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে একটা পাকড়া শাহিওয়াল দেখছিলাম।
তা না গেলে এক
বাইক
এলা ছাড়া খুললে, এলা ছাড়া খুললে এটা আর এটা জোড়া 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 জোড়া
কত কত জোড়া? কত বলা হয়েছে জোড়াটা?
নব্বই একশো পাঁচ,
নব্বই। চাই কত শেষে? একশো পাঁচ চাই, নব্বই বলা হয়েছে।
একশো পাঁচ চার। এটা রাতি সাইওয়াল,
রাতি শাহিওয়াল, আর একশো পাঁচ চাই,
বেশি না করলে
নব্বই বলা হয়েছে, একশো পাঁচ দাম চাই। এইটা আর এইটা
এটা আর ওটা।
শেষ কত চাইলো?
ভাই কত দেওয়া যাবে লাস্ট? লাস্ট কত? এক লাখ তিন। আর বলা হলো এক লাখ।
একানব্বই, এক হাজার পারছে, এক হাজার পারছে।
ও একানব্বই, একানব্বই আর এক লাখ তিন। এই দেখা দেখি চলছে, দাম চলছে।
একটু বাড়াই গেছে।
আর কোনটা এটা বলা হয়েছিল?
না, এটা দেখছি, এখনো দাম বলিনি।
কত ভাই দাম? কত ভাই?
দাম বাষট্টি ভাই।
বাষট্টি। বেচা কেনার দাম পাঁচপান্ন পর্যন্ত হলে দেওয়া যাবে। বাষট্টি চাওয়া। এটা বলা হয়েছিল দাম?
ভাই খাসি নিয়ে যারা।
খাসি নিয়েছে না? মমিন ভাই কত বলা হয়েছে?
চুয়াল্লিশ,
শেষ কত চাই?
উনি পঞ্চাশ ভাঙে না।
পঞ্চাশ ভাঙাবে না। কত বাবাজি লাস্ট দাম?
লাস্ট কন দিন চাচা,
পঞ্চাশ ভাঙা চায় না।
একটু কম কন। আমরা তো বললাম চার হাজার, আপনি তো
চার হাজার, চুয়াল্লিশ হাজার বলা হয়েছে,
পঞ্চাশে পঞ্চাশে পাঁচশো কমাইছে, পাঁচশো কমাইছে,
পাঁচশো কম। আর বলা হলো চুয়াল্লিশ,
চুয়াল্লিশ বলছে।
চুয়াল্লিশ। আচ্ছা মমিন ভাই, কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারে?
লস হয়। হ্যাঁ আছে ভাই, নিয়ন্ত্রণে আছে, শারীরিক অবস্থায় আছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আমদানি তো একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারও কম, আমদানিও কম সোমবারে।
কাস্টমার কেমন? আমদানি কম। কিনতেছেন কি জন্য?
খামারের জন্য কেনাকাটা চলতেছে।
কোথায় যাবে এগুলা?
এগুলো চট্টগ্রাম রাউজানে
চট্টগ্রাম, রাউজান। বাজার কেমন? বাজার
আছে, সার্বিক অবস্থা, কিনতে পারলে লাভ, কিনে কিনাতে বুঝলেন, কিনাতে লাভ।
কিনতে পারলে লাভ। আচ্ছা আচ্ছা, তো কেনাকাটার সাথে আছেন, এই ধরনের কালেকশন চাইলে দেওয়া যাবে।
জি ভাই আছি। হ্যাঁ অবশ্যই, আমার আসলেই দিতে পারবো।
মোবাইল নাম্বার দেন,
Zero one seven zero one five three six nine double six.
এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
কি চাপবে?
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে যে ধরনের গরু নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে কিনবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।